আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা বশীকরণ কাজ নিয়ে হাজির হলাম। যারা বলতেছেন যে হুজুর এই পর্যন্ত বশীকরণ কাজ করতে করতে আমরা সব আশা ভরসা ছেড়ে দিছি, আমি আপনাদের কাছে জোর হাত করে অনুরোধ করব, আল্লাহ কালামের প্রতি আপনার ফিরে আসেন। তন্ত্র মন্ত্র সবকিছু বাদ দিয়ে আল্লাহ কালামের প্রতি ফিরে আসেন। আল্লাহ চায় তো আপনার ভালোবাসার মানুষটা সে পৃথিবীর যেখানে থাকুক, যেভাবে থাকুক, যত দূরে থাকুক, সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমার প্রতিটা কাজে কিন্তু আলহামদুলিল্লাহ গ্যারান্টি সহকারে আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা আমার প্রতিটা ভিডিওতে আলহামদুলিল্লাহ প্রমাণ সহ দেওয়া থাকে, বা আলহামদুলিল্লাহ অনেকেই কমেন্টও আমাকে জানিয়ে রাখে, সেটা আপনারাও দেখেন, আবার অনেকেই এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে জানায়। তো ইনশাআল্লাহ সব দিক থেকে ফলাফল 100% নিশ্চিত ইনশাআল্লাহ। যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা নিজেরা করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখে নিয়ম বোঝে, আমল বুঝে তারপরে ইনশাআল্লাহ কাজটা করবেন। আশা করি নিশ্চিত সাকসেস ইনশাআল্লাহ। তো কাজটি আপনি করতে গেলে কিভাবে করবেন এবং কেন করবেন, আমি সেই বিষয়টা আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলবো, যারা এখনো ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে রাখেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন। বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। এখানে লেখা আছে, বিবাহের উদ্দেশ্যে কোনো নারীকে যদি নিজের প্রতি আকৃষ্ট, মুগ্ধ, আসক্ত ও পাগল প্রায় বানাতে চায়, তবে সেজন্য নিচের নকশাটি আমল অত্যন্ত আশ্চর্যজনক। এই আমল দ্বারা অবশ্যই আমলকারীর উদ্দেশ্য সফল হইবে। এটা আপনি যে কোনো নারী অথবা পুরুষ সবার ক্ষেত্রেই আপনি কাজটি করতে পারেন। যদি আপনার ভালোবাসা মানুষের অন্তরটা যদি আপনি কোনো দিক থেকে যদি তাকে আকৃষ্ট করতে না পারেন, অনেক চেষ্টা করছেন কিন্তু কোনো দিক থেকে তাকে আপনার আয়ত্ত করতে পারতেছেন না, কোনো দিক থেকেই আপনার ভালোবাসা আবদ্ধ করতে পারতেছেন না বা আপনার কাছে হাজির করার মতো হইতেছে না, আমি আপনাকে বলবো আপনি শুধু আজকে এই কাজটা করেন, আপনি শুধু এই কাজটা করেন, ইনশাআল্লাহ আজিজ সে আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সে আপনার কাছে আসতে বাধ্য হবে। তো কাজটা কিভাবে করবেন সেই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। এই কাজটি করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম অরিজিনাল, একদম অরিজিনাল মেশকো জাফরান কুমকুম গোলাপ জল যে কালিটা পাওয়া যায় সেই কালিটা আপনি সংগ্রহ করেন।
আর 2 নম্বরে আপনার ভালোবাসার মানুষের পরনে কতটুকু কাপড়ের টুকরো আপনি সংগ্রহ করেন, যে কোনো মানে কাপড়ের টুকরো হলে হবে, অর্থাৎ আপনার ভালোবাসার মানুষটার গায়ের গেঞ্জি বা ওড়না হোক, জামা হোক, পায়জামা হোক, বা মানে যে কোনো একটু বস্তু আপনি কাপড় সংগ্রহ করেন, করে আপনার কাছে রেখে দেন। শনিবার দিন আসরের পরে, শনিবার দিন আসরের পরে অথবা ইশারের পরে পাকসাফরত অবস্থায় কেবলা দিকে ফিরে সর্বপ্রথম আপনি 21 বার দুরূদ শরীফ পাঠ করেন। খুব সহজ একটা কাজ, আপনি 21 বার দুরূদ শরীফ পাঠ করেন। 21 বার দুরূদ শরীফ পাঠ করে আমি ছোট্ট একটা নকশা স্ক্রিনে দিয়ে দিব, সেই নকশাটুকু আপনি কাপড়ে একটা নকশা লেখেন, শুধু মাত্র একটা নকশা আপনি লিখেন। একটা নকশা লিখে আবার আপনি সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করেন। 41 বার পাঠ করে নকশাটার উপরে ফু দেন, ফু দিয়ে সর্বশেষ 21 বার আপনি দুরূদ শরীফ পাঠ করেন। খুব সংক্ষেপে আমি আলোচনা করতেছি। 21 বার আপনি দুরূদ শরীফ পাঠ করে আপনার আমলটা কমপ্লিট। কাজের একটা নির্দিষ্ট সদগা রয়েছে, যারা কাজ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি তাদেরকে এজাজত দিয়ে দিব, সদগা তখন বলে দিব ইনশাআল্লাহ। তো সদগা আপনি যদি না দেন জিন্দিগি তো কাজ হবে না, এটা আমি গ্যারান্টি দিব। কারণ সদগা বালাদুর, সদগা কাজ হয়, সদগা দিলে কাজের মক্কেলগণ আপনার দাসত্ব হয়ে যায়, বাধ্য হয়ে যায়। তো সদগা কমপ্লিট করে, আমল কমপ্লিট করে আপনি এই কাপড়ের টুকরোটুকু পরবর্তী শনিবার দিন, আর যদি আপনি শনিবার দিন আসরের পরে যদি লিখেন তাহলে সেই শনিবারেও আপনি আসরের পরে কতটুকু কালো রঙের গাভীর ঘি সংগ্রহ করেন। এটা তো আপনি দোকান থেকে কিনতে পারবেন না, এটা যারা ওই যে ঘি বানায় তাদের কাছ থেকে ঘিটা সংগ্রহ করতে হবে। কালো গাভীর ঘি সংগ্রহ করেন, করে তাবিজটার উপরে আপনি কতটুকু ঘি হাত দিয়ে মেখে নেন, মেখে নিয়ে এটাকে একটা পলিতা বানিয়ে আপনি এটা দিয়ে চেরাগ জ্বালান। জ্বালাবেন কখন? শনিবার আসরের পরে। আর যদি ইশারা পরে লেখেন তাহলে রেখে দিবেন, পরবর্তী শনিবার আসরের পরে তাবিজটা দিয়ে জ্বালাবেন। যখন আপনি তাবিজটা জ্বালাবেন তখন আপনি তাবিজ জ্বালালেন না, আপনার ভালোবাসা মানুষের অন্তরে আপনার মহাব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে দিলেন। এটা আপনার মনে মনে বিশ্বাস রাখবেন এবং ইয়াকিন রাখবেন ইনশাআল্লাহ আজিজ। তখন থেকে শুরু করে সর্বোচ্চ 24 থেকে 72 ঘন্টা, আপনার সময় অতিবাহিত হবে না, আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য ছটফট করতে করতে চলে আসতে বাধ্য হবে। সে যদি আসার মতো না হয়, সে আপনার সাথে যেভাবে হোক, যত কঠিনভাবে হোক না কেন, আপনার সাথে সে যোগাযোগ করতে বাধ্য হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ কালামের প্রতি পূর্ণ ভরসা আস্থা রেখে আপনি কাজ করবেন, ফলাফল 100-এ 100% নিশ্চিত পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো নকশা হলো এটা, আমি স্ক্রিনে দিয়ে দিতেছি এই নকশাটুকু, এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তবে এখানে আর একটু কথা রয়েছে যেটা কিতাবের ভাষায় বলা রয়েছে, কিন্তু সাবধান, উক্ত আমল দ্বারা অবৈধ কিছু করিতে চাহিলে সেজন্য মস্ত বড় গুনাহ লিপ্ত হইতে হবে এবং এই প্রকার প্রচেষ্টা দ্বারা আমলকারী বিরাট ক্ষতিগ্রস্ত হইবে। অর্থাৎ আপনি যদি বিয়ের নিয়তে কাজটা না করেন তাহলে এটা আপনার জন্য সবচেয়ে মারাত্মক একটা ক্ষতিকারক বিষয়ে দাঁড়াবে। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।